বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা লিডার আছে তারা এর হুমকি দিচ্ছে, তার হুমকি দিচ্ছে। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগ বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত, এরকম লোকের সংখ্যা কয়েক কোটি। আওয়ামী লীগ, বিএনপি এই দুটি হলো বড় দল। আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিশ্চিহ্ন করতে, জামাতকে নিশ্চিহ্ন করতে। বিএনপিকে নিশ্চিহ্ন করা অ্যাবসার্ড। আমি তখনও বলেছিলাম, আপনি কি এই বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি বঙ্গোপসাগরে ফেলাই দেবেন? পারবেন না, এটা থাকবে। আপনি যতবার দমায় রাখবেন দইমা থাকবে। এই মানুষগুলো আপনি কি করবেন? তাহলে সবগুলোকে মেরে ফেলতে হবে। পারবেন? পারবেন না। জামাতকেই পারে নাই। জামাতের সংখ্যা তো সাপোর্টার তো এই আওয়ামী লীগ বিএনপির তুলনায় অনেক কম, তাদেরকেই পারে নাই, বরং তারা আরো শক্তিশালী হয়েছে। আওয়ামী লীগকে পারবেন না। এখন যখন যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবেন, এখন কিন্তু মাস আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা, শেখ পরিবার, ওই ওবায়দুল কাদের, এদের প্রতি কিন্তু এক ধরনের বিতৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে। তারাও কিন্তু পাইলে পরে তাদের পিটাবে, আমি একে শিওর। কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেন তখন কিন্তু এই যে আওয়ামী লীগের যে চাপটা আসবে, এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তার এই করাপ্ট যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে। এটা আমাদের জন্য একটা ক্ষতি মানে কারণ হবে। আমাদের উচিত হবে ওই করাপ্ট লোকগুলিকে ধরে ধরে বিচার করেন আপনি। আমি আপনাকে আগে বললাম তো যে আওয়ামী লীগের মিনিমাম দুই থেকে আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে। আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখেন, এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্ততপক্ষে কিছু লোক হতাশ হবে, কিছু লোক ঘরে বসে পড়বে, কিছু লোক ক্ষুব্ধ হবে। এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না। এটা আমাদের জন্য, গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না, এটা আমি মনে করি। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত। দুই নম্বর, যদি আওয়ামী লীগ, তাও যদি আপনি আওয়ামী লীগকে বাদ রাখেন তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি। তিন নম্বর হলো নতুন যে দলগুলো আসতেছে এদের আমি ও ই জানাই, welcome করি, তারা আসুক। এই নাগরিক সংগঠন কি কি হচ্ছে হচ্ছে এরা সবাই আসুক। এই যে সার্জিস, হাসনাত, এরা সবাই আসুক। যদি চার পাঁচটা পায় পাবে কিনা আমি জানি না, পায় দেখুক, তারাও সেটা বুঝুক যে রাজনীতি কাহাকে বলে, ভোট কাহাকে বলে। ওখানে বসে বসে এখন স্টুডেন্ট হিসেবে সরকারি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যায়, সরকারি প্রোটোকল পায়, এটা এক জিনিস রে ভাই। জনগণের কাছে যাওয়া, জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা, তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে, তা সে আপনাকে ভোটটা দেবে, তাকে এই অবস্থায় আনা, ভাই অত সহজ না।
মাসুদ ভাই, যে জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে, যেই কথাটা ষোলো ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা, এই স্বল্প সময় তো সংস্কার যদি করতেও যায়, কমিটির সবগুলো রিপোর্ট জমা দেওয়ার পরে সবগুলো যেভাবে কার্যক্রম বাস্তবায়ন করা, সংস্কারটা যখন শেষ যদি না করতে পারে, তাদের কথা হচ্ছে যে পরবর্তীতে রাজনৈতিক দলগুলো সংস্কার করবে না, যেই ক্ষমতায় আসুক তারা তাদের ক্ষমতার সুবিধার্থে পুরনো বা শাসন ব্যবস্থায় রাখবে। তো সেক্ষেত্রে কি আবার আরেক আরেক দফা গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে কিনা?
না, আমি তো মনে করি, আমি প্রথমত বলি আপনাকে, তারা সবগুলি সংস্কার করার পরেও এই বছরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব, যদি তারা সংস্কার করতে চায়। আর যদি না চায় সেটা ডিফারেন্ট থিং। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, ছয়টা সংস্কার কমিশন করেছে, এই ছয়টা সংস্কার কমিশনের প্রধানদের নিয়ে আবার আরেকটা জাতীয় ঐক্য কমিশন না কি করেছে একটা, আচ্ছা ফাইন, হ্যাঁ তো ঠিক আছে।
হ্যাঁ,
এই কমিশনগুলো কবে দিবে তাদের রিপোর্ট? জানুয়ারি মাসের মধ্যে দিবে। এটা তো সময়সীমা, এর বেশি লাগবে না, লাগার কোনো কারণ নাই। আমি যদ্দূর জানি অনেকের রিপোর্ট হয়ে গেছে প্রায়। তুই জানুয়ারিতে তারা রিপোর্ট দেয়। জাতীয় ঐক্য কমিশন কি করবে? পলিটিক্যাল পার্টিগুলির সঙ্গে বসবে, এই কমিশনের প্রাপ্ত রেজাল্ট নিয়ে বসবে, আলোচনা করবে, ওইটা করে তারা একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছবে, সবাই মিলে কোনটা কোনটা চায় কোনটা কোনটা চায় না, এই তো করবে। এটা করতে কতদিন লাগবে? এক মাস, দুই মাস, তিন মাস? তিন মাসে তো হবে ভাই, এই তিন মাস হয়, জানুয়ারির পরে তিন মাস হলে এপ্রিলের একত্রিশ তারিখে শেষ। তারপর আর কি কি কাজ বাকি? এটা নিয়ে হয়তো আরো কিছু এক্সপার্টের সঙ্গে বসলো যে এটা করলে কোনো সমস্যা হবে কিনা না হবে কিনা। বসেন আপনি, আরো কয় মাস নেবেন? নেন আরো দুই মাস। তো এপ্রিল মানে মে জুন, নেন আরো এক মাস, জুলাই, জুলাই পরে সংস্কার আর কি বাকি আছে, হয়ে গেল। এখন আপনি এগুলি পলিটিক্যাল লিডারদের ই করে নেন যে আপনি এগুলি বাস্তবায়ন করবেন, আর তারপরে ইলেকশন দেবেন আপনি। এখন আপনি যদি জুলাই মাসে ইলেকশনের তফসিল ঘোষণা করেন, সেটা করতে দুই হাজার ছাব্বিশের জুন পর্যন্ত যাইতে হবে কেন? কেন যাইতে হবে? ইলেকশন কমিশন তো হয়ে গেছে, তারা এখন ভোটার লিস্ট করবে,
তারা বলছে তারা তারা বলছে যে তাদের যুক্তি হচ্ছে বিগত সরকারের অপরাধের বিচার।
এর মধ্যে বিচার বিভাগ সংস্কার হয়ে যাবে, বিচার হবে আপন গতিতে। এর সঙ্গে ইলেকশনে কি সম্পর্ক রে ভাই? বিগত সরকারের বিচারের দায়িত্ব তো এই সরকারকে দেওয়া হয় নাই। তারা তো বিচার বিভাগে একটা সংস্কার করবে, বিচার বিভাগে যখন সংস্কার হবে তখন বিচার বিভাগ হবে স্বাধীন।
না, ছাত্র নেতাদের বক্তব্য হচ্ছে যে আগে বিচার হতে হবে, দোষীদের বিচার, তারপরে নির্বাচন।
কেন বিচার আপনি করেন না? বিচার তো সেপারেট ভঙ্গিতে অগ্রসর হবে। বিচারটা তো আপনি আপনি হস্তক্ষেপ করার কোনো সুযোগ নাই। আপনি সরকারে আছেন, আপনি তো বিচারের মধ্যে হস্তক্ষেপ করতে পারবেন না, ওটা তো আইন অনুযায়ী চলবে। আপনি আইনটা চেঞ্জ করতে পারবেন, আইন চেঞ্জ করেন, বিচার কনফার্ম করেন। আওয়ামী লীগের যে করাপ্ট লিডারদের বিচার করার জন্য এই ডক্টর ইউনূসের সরকার লাগবে না, যে সরকার আসবে তারাই করবে। সে তো একজন উপদেষ্টা নিয়োগ করলো, দুজন উপদেষ্টা নিয়োগ করলো, বললো যে ওরে সরিয়ে দিতে হবে আগামীকালকের মধ্যে, শুনলো না, তারা আছে।
আবার ছাত্রদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় বসানো হচ্ছে। কালকে দেখলাম যে ওই আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক ছাত্র সাংবাদিকদের বলতেছে লেখাপড়া করে আসেন, ওর তো লেখাপড়া শেষই হয় না এই পর্যন্ত, মাস্টার ডিগ্রি পাস করে সাংবাদিকদের বলতেছে আপনাদের কি প্রশ্ন করতে হবে, ও প্রশ্ন শিখাই দিবে আমাদেরকে না, ওর কাছে আমার প্রশ্ন শিখতে হবে। ও যে যেখানে পড়ে এই পড়া আজকাল থেকে বিশ বছর আগে তিরিশ বছর আগে শেষ করে আসছি। এখন ওরা হলো মেধাবী, নিজেরা নিজেরা নিজেদেরকে মেধাবী বলে। আমি ওদের বিরোধিতা করছি না, বাট যে সমস্ত কর্মকাণ্ড তারা করছে মানে টু মাচ। এই দেশের নাগরিক আমরা না, ওরা তো এখানে ওই উপদেষ্টার ওই ওই সংস্কার কমিটিতে মেম্বার হওয়ার কারণে সে কিন্তু একটা ভাতা পায়, সে ভাতার টাকাটা তো আমি দিই, আমার ট্যাক্সের টাকা সে ওই ভাতা পায়। তা আমাকে সে জ্ঞান দেয় যে আমাকে কি প্রশ্ন করতে হবে, এটা তার কাছ থেকে আমার শিখতে হবে। সাংবাদিকতা বুঝে তুলতে তুলতে মাথায় উঠাইছেন আপনি, টু মাচ। এগুলি হচ্ছে কেন কি কারোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নাই। আরেক উপদেষ্টা সে নাকি হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত নতুন ম্যাপ বানাবে বলতেছে, যার যা ইচ্ছা বলতেছে, সব জ্ঞানী সব সক্রেটিস। তো এগুলি সহ্য করতেছে কারা? আমি বাইরের লোক ভাই, আমি সাংবাদিকতা করি, আমার কাজটা প্রশ্ন করা, আমি কিন্তু প্রশ্নগুলি করতেছি, উত্তর দেন। দেখেন আমি আর একটা কথা বলি, এই মাহফুজ আলম সম্পর্কে বলি, উনি উপদেষ্টা কিন্তু উনি আবার সংবিধান সংস্কার কমিটির সদস্য। এবং সংবিধান সংস্কার যে কমিটিটা আছে, এই কমিটির মধ্যে কেউ কেউ উপদেষ্টা পদমর্যাদার আছে, কেউ নাই, উনি একলা। তো উনি যখন একজন উপদেষ্টা যখন ওই সংস্কার কমিটির সদস্য হয়, তখন পদাধিকার বলে তার উপরে কে কথা বলবে? এটা হলো কিছু। ওনাকে উনি সদস্য বানাইতে হবে কেন? ওনাকে অন্য জায়গায় নিয়ে যান। এটা আমি বলবো, কোনো ব্যালেন্স নাই। এই সরকার টিকে আছে আমাদের জনগণের জন্য, এই জনগণ এই সরকারকে সফল করতে চায়। এই প্রথম একটা সরকার ক্ষমতায় আছে, সেই সরকারকে টিকে রাখার জন্য দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের শীর্ষ নেতারা বলে এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হব। এটাকে কখনো হয়নি এরকম। এর আগে এত সাপোর্ট কোনো সরকার পায় নাই, এই এত সাপোর্ট বহন করার ক্ষমতা এদের নাই।
ওরা চায় না।
এত সাপোর্ট পেয়ে মাথা খারাপ হয়ে গেছে, যে যা ইচ্ছা বলতেছে, এবং তারা ভাব দেখাচ্ছে তারাই সব বুঝে। কাজ কি ভাই? কাজ হলো আপনার দুইটা, কিছু সংস্কার করা এবং নির্বাচন করা। ওনারা যে আদৌ কোনো ভালো সংস্কার করতে পারবেন তাই আমার মনে হয় না। সংস্কারের যে কমিশনগুলি হয়েছে, এই কমিশনগুলি খুব ভালো কমিশন হয়েছে, এই লোকগুলি কি খুব যোগ্য? আপনি মিডিয়ার সঙ্গে অনেকদিন ধরে আছেন, মিডিয়া সংস্কার কমিটিতে যারা যাদের আছে এদের কজনকে আপনি চিনেন? এই তিন দশকে আপনি আছেন যে মিডিয়াতে, কজনকে আপনি চিনেন? এটা বাংলাদেশের মিডিয়া বুঝে ফেলাবে। মিডিয়া কমিশনের সভাপতিকে সে ব্রিটেনের নাগরিক, উনি তো ব্রিটিশ নাগরিক রে ভাই। একজন ব্রিটিশ নাগরিক আমার মিডিয়া কি বুঝে? সে তো বিশাল বুঝে। সে তো সে তো মাঝখানে আসছিল প্রথম আদালতে চাকরি করার জন্য, প্রথম আলোতে চাকরি করতে পারলো না কোনো সে।
তার থিওরিতে আমাদের মিডিয়া বুঝে না। বিবিসির সাংবাদিকতা কিন্তু বাংলাদেশের প্রথম আলো সাংবাদিকতা না। বিবিসির পাঠক অথবা দর্শক কিন্তু বাংলাদেশের পাঠক অথবা দর্শক না। জনগণ কি এই শেখ হাসিনার আমলে পনেরো বছর ধরে নিষ্পেষিত হয় নাই, নির্যাতিত হয় নাই, শোষিত হয় নাই? হয়েছে। পনেরো বছর ধরে বিরক্তি জমতে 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 একদিন ধাক্কা দিছে। সিম্পল, এটাই কথা। আপনি কে এটা ইম্পর্টেন্ট না, কিন্তু আপনি কি করছেন এটা ইম্পর্টেন্ট। আপনাকে আমার, আপনার উপর আমার অগাধ প্রত্যাশা, এই প্রত্যাশা আপনি কতটুকু মেটাতে পারছেন এটা ইম্পর্টেন্ট। না, তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার যে ব্যাপারটা, এটা হাইকোর্টের রায়ের মাধ্যমে আসছে, এটা ভালো। কিন্তু যেহেতু আমাদের সংবিধান সংশোধন কমিটি কমিশন তাদের কাজ করছিল, এবং আমার তো ধারণা আগামী নির্বাচনের আগেই সংবিধান সংশোধনের ব্যাপারটা হয়ে যাবে। সংশোধনের মানে কমিশনের রিপোর্ট টিপোর্ট এবং সবার মাধ্যমে সেটা একটা স্বীকৃতি হয়তো পেয়ে যাবে যে আমরা এটা করতে চাই। কাজে এটা তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আগামীতে নির্বাচন হবে, এটা তো হাসিনা সরকার পতনের পর দিনই আমরা জানতাম যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই হবে নির্বাচন। এখানে ফরম্যাটটা কি, মানে আমার মূল ধারণাটা কি, ধারণাটা হলো যে এমন একটা সরকারের অধীনে নির্বাচন হবে যে সরকার নির্বাচনে অংশ নেবে না। সিম্পল কথা কিন্তু। তো সেই হিসেবে এইভাবেই হবে জানি আমরা। কাজে সেটা যদি হাইকোর্টের রায়ের মাধ্যমে আসে তাহলে একটা আইনগত বৈধতা পেল, এটা ভালো। এবং যেগুলো ওনারা চেঞ্জ করেন নাই হয়তো বাড়তি বিতর্ককে এড়াতে চেয়েছেন, এবং সেখানে আগামী যখন সরকার আসবে, যখন আপনার সংবিধান সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিবে, সেগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য হবে, তখন আমার ধারণা অনেক কিছুই চেঞ্জ হবে। এখন যেটা দিচ্ছেন না সেটাও চেঞ্জ হবে, যেটা দিয়েছেন সেটাও গৃহীত হবে অথবা হবে না। গণভোট থাকাটা খুব ভালো, যে বিভিন্ন সময় বিভিন্ন রকম ইস্যু আসে যারা নাকি আসলে এই মুহূর্তের জন্য জরুরি, সেটাকে জনগণের মাধ্যমে এটাকে এক এক ধরনের রেটিফাই করার জন্য আমি মনে করি এটাও খুব ভালো আইডিয়া। তো এগুলি যেগুলো হচ্ছে এগুলো ভালো, আমি ইতিবাচক মনে করি এগুলোকে। কাজে এটা নিয়ে সমালোচনার কিছু নাই।
আজকে আমাদের সময় এখানে শেষ হয়ে যাচ্ছে। নিলুফার চৌধুরী এবং masood kamal, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা ভালো দিন নিয়ে আমরাও যেতে চাই এবং আপনারা নিশ্চয়ই যেতে চান। নিশ্চয়ই আবার আগামী সপ্তাহে দেখা হবে বলানো বলা অনুষ্ঠানে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা লিডার আছে তারা এর হুমকি দিচ্ছে, তার হুমকি দিচ্ছে। বাংলাদেশে আওয়ামী লীগের সমর্থক আছে, আওয়ামী লীগের সমর্থক আওয়ামী লীগকে ভোট দেয়, আওয়ামী লীগ বংশানুক্রমিকভাবে আওয়ামী লীগ পরিবার হিসেবে পরিচিত, এরকম লোকের সংখ্যা কয়েক কোটি। আওয়ামী লীগ বিএনপি এই দুটি হলো বড় দল। আওয়ামী লীগ চেয়েছিল বিএনপিকে নিশ্চিহ্ন করতে, জামাতকে নিশ্চিহ্ন করতে। বিএনপিকে নিশ্চিহ্ন করা অ্যাবসার্ড। আমি তখনও বলেছিলাম, আপনি কি এই বিএনপি যারা সমর্থক তাদেরকে নিয়ে কি আপনি বঙ্গোপসাগরে ফেলাই দেবেন? পারবেন না, এটা থাকবে। আপনি যতবার দমায় রাখবেন, দম দৈমা থাকবে, এই মানুষগুলো আপনি কি করবেন? তাহলে সবগুলিকে মেরে ফেলতে হবে। পারবেন? পারবেন না। জামাতকেই পারে নাই। জামাতের সংখ্যা তো সাপোর্টার তো এই আওয়ামী লীগ বিএনপির তুলনায় অনেক কম, তাদেরকেই পারে নাই, বরং তারা আরো শক্তিশালী হয়েছে। আওয়ামী লীগকে পারবেন না। এখন যখন যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাবেন, এখন কিন্তু মাস আওয়ামী লীগের যারা মাস সাপোর্টার আছে তাদের মধ্যে কিন্তু শেখ হাসিনা, শেখ পরিবার, ওই ওবায়দুল কাদের, এদের প্রতি কিন্তু এক ধরনের বিতৃষ্ণা আছে যে আমাদের দলটাকে এই লোকগুলি নষ্ট করছে। তারাও কিন্তু পাইলে পরে তাদের পিটাবে, আমি একে শিওর। কিন্তু যখন আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইবেন তখন কিন্তু ওই যে আওয়ামী লীগের যে চাপটা আসবে, এই চাপটা কিন্তু ওদের পক্ষে চলে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গেলে আলটিমেটলি শেখ হাসিনা এবং তার এই করাপ্ট যে সভাসদগুলি ছিল সবাইকে হেল্প করা হবে। এটা আমাদের জন্য একটা ক্ষতি মানে অ্যাকাউন্ট হবে। আমাদের উচিত হবে ওই করাপ্ট লোকগুলিকে ধরে ধরে বিচার করেন আপনি। আমি আপনাকে আগেই বললাম তো যে আওয়ামী লীগের মিনিমাম দুই থেকে আড়াই কোটি সমর্থক আছে বাংলাদেশে। আপনি যদি আওয়ামী লীগকে নির্বাচনে বাইরে রাখেন, এই দুই থেকে আড়াই কোটি লোকের মধ্যে কিছু লোক অন্ততপক্ষে কিছু লোক হতাশ হবে, কিছু লোক ঘরে বসে পড়বে, কিছু লোক ক্ষুব্ধ হবে। এই ক্ষুব্ধ হওয়ার সংখ্যাটা একদম কম হবে না। এটা আমাদের জন্য, গণতন্ত্রের জন্য কোনো ভালো কাজ হবে না, এটা আমি মনে করি। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দেওয়া উচিত। দুই নম্বর, যদি আওয়ামী লীগ, তাও যদি আপনি আওয়ামী লীগকে বাদ রাখেন তাহলে ইলেকশনে একটা বিশৃঙ্খলা হতে পারে বলে আমি মনে করি। তিন নম্বর হলো নতুন যে দলগুলো আসতেছে এদের আমি ও ই জানাই, welcome করি, তারা আসুক। এই নাগরিক সংগঠন কি কি হচ্ছে হচ্ছে এরা সবাই আসুক। এই যে সার্জিস, হাসনাত, এরা সবাই আসুক। যদি চার পাঁচটা পায়, পাবে কিনা আমি জানি না, পায় দেখুক, তারাও সেটা বুঝুক যে রাজনীতি কাহাকে বলে, ভোট কাহাকে বলে। ওখানে বসে বসে এখন স্টুডেন্ট হিসেবে সরকারি গাড়ি নিয়ে বিভিন্ন জায়গায় যায়, সরকারি প্রোটোকল পায়, এটা এক জিনিস রে ভাই। জনগণের কাছে যাওয়া, জনগণের কাছ থেকে ভোটটা আদায় করা, তাকে বলে কথা বলে বুঝিয়ে ভোটটা তাকে, তা সে আপনাকে ভোটটা দেবে, তাকে এই অবস্থায় আনা, ভাই অত সহজ না।
মাসুদ ভাই, যে জায়গাটাতে আবার ঘুরে ফিরে আসছে, যেই কথাটা ষোলো ডিসেম্বরেও আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে সংস্কার বিষয়টা, এই।